হাসি ঠাট্টাকে তুড়ি মেরে উগান্ডা খেলবে এবারের টি-20 বিশ্বকাপ। উগান্ডাকে নিয়ে কতই না ট্রল হয়, কিন্তু এই উগান্ডাই খেলবে 2024 সালের টি-20 বিশ্বকাপ। অথচ এই দেশটাকেই আমরা ছোট করে কতই না করি মজা হাসি ঠাট্টা। নামিবিয়ার শহর উইন্ডকে হয়তো সেদিন চিন্তা করেই নেমেছিলেন ব্রায়ান মাসাবা, জিততেই হবে। ওয়ান্ডার্স ক্রিকেট স্টেডিয়ামের সমীকরণও ছিল সোজা সাপটা, রুয়ান্ডাকে হারালেই মিলবে বিশ্বকাপের টিকিট। ভুল করেনি পূর্ব আফ্রিকার দেশটি। বিধ্বংসী বোলিংয়ের পর প্রত্যয়ী ব্যাটিংয়ে নীলিমায় ডানা মেলল উগান্ডা। যাদের বিপক্ষে হারই নিয়মিত সঙ্গী, সেই প্রতিপক্ষ স্রেফ গুড়িয়ে গেল। রুয়ান্ডা হারল 9 উইকেটে। ইতিহাস হলো তাতেই। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে খেলতে যাওয়া উগান্ডা ক্রিকেটের ক্ষেত্রে রূপকথাই বটে। Get ready to witness history. T20 বিশ্বকাপের দল ঘোষণার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যালার্ট করেছিল উগান্ডা। দেশটির ক্রিকেট অ্যাসোসিয়েশন খুব করে দর্শক কিংবা বিশ্বকে মনে রাখতে বলেছিল তারিখটি 6 মে সোমবার। 2 দিন আগে নির্ধারিত সময়ে দলও দিয়ে দিয়েছিল, তাতেই রেকর্ড। আইসিসির কোনো আসরে নাম লিখিয়েই ইতিহাস। ক্রিকেটের নামের ভারে বড় দেশ না হলেও পত্রিকায় শিরোনাম হওয়ার দুঃসাহসিক অভিযাত্রার কাজটি তারা করে রেখেছিল বহু আগেই। চমক দেওয়া অ্যালার্টের মতো চমক আছে তাদের দলটিতেও। উগান্ডা শব্দটি আপনি হয়তো শুনেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কত শত ট্রল তাদের নিয়ে। যাদের ছোট করে এতদিন মজা করেছেন তাদের বিপক্ষে এবার বিশ্বকাপে লড়তে দেখবেন নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলোকে। 2023 থেকে 2024 সালের জুন, প্রায় 1.5 বছরের জার্নি এক লাইনে যেমন লেখা যাচ্ছে, আদপে গল্পের বিস্তার বহুদূর। বিশ্বাস, দৃঢ় প্রত্যয় আর সুনির্দিষ্ট লক্ষ্য। 22 গজে ইতিহাস লিখতে মাসাবাদের কাঠগড় কম পোহাতে হয়নি। কোয়ালিফায়ার পর্বে উগান্ডা 6 ম্যাচের মধ্যে জিতেছে 5 ম্যাচ। আমাদের ভিডিওগুলো ফেনী জেলা থেকে দেখছেন নোমান হাসান, ঢাকা থেকে দেখছেন রিয়ান আহমেদ শাওন, মোহাম্মদ রিফাত বিশ্বাস দেখছেন নেত্রকোনা থেকে, মোহাম্মদ শাহিন দেখছেন ভোলা থেকে এবং রুবেল কিশোর দেখছেন ত্রিপুরা ভারত থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আইসিসির আফ্রিকার অঞ্চল থেকে বাছাই শেষ করেছে শীর্ষস্থানে। তাতেই 2020-র বিশ্বকাপে 20 নম্বর ও শেষ দল হিসেবে টিকিট কাটে উগান্ডা। আর এই স্বপ্নযাত্রায় তারা হারিয়েছে বিশ্বকাপের নিয়মিত দল জিম্বাবুয়েকে। আগামী জুনে মার্কাটারি সংস্করণের বিশ্বকাপে আফ্রিকান দলটি পড়েছে সি গ্রুপে। মাসাবাদের বাকি 4 প্রতিপক্ষ New Zealand, Afghanistan, Papua New Guinea ও স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপে যারা যাবে তাদের নামও অভিনব কায়দায় শুনিয়েছে উগান্ডা। ফেসবুক পেজে দেশটির ক্রিকেট বোর্ড একটি ভিডিও শেয়ার করেছে। সেখানে দেখা গেছে একজন কর্মজীবী নাগরিক দৈনন্দিন কাজের জন্য মোটরসাইকেলে করে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। তাকে কর্মজীবী সেসব লোক একটি করে টি-20 বিশ্বকাপের কার্ড দিচ্ছেন। সেই কার্ডের এক পিঠে আইসিসি টি-20 বিশ্বকাপের লোগো, অপর পিঠে উগান্ডার কোন কোন ক্রিকেটার বিশ্বকাপ দলে সুযোগ পেয়েছেন তার ছবি, সঙ্গে নাম ও জার্সি নম্বর।
উগান্ডা হয়তো জিততে পারবে না শিরোপা, তবে বিশ্বকাপের মতো আসরে সুযোগ পাওয়াটাকেই তারা বিশ্বকাপ জেতার চেয়ে কম মনে করছে না। আফ্রিকা বাছাই পর্বে যে 17 সদস্যের দল ছিল উগান্ডার, সেখানে 5 পরিবর্তন নিয়ে বিশ্বকাপ দল দিয়েছে উগান্ডা। ব্রায়ান মাসাবার নেতৃত্বে রূপকথা গড়া উগান্ডা এবার নিশ্চয়ই বড় বড় দলগুলোর বিপক্ষে বুক চিতিয়ে লড়ে গড়বে ইতিহাস। 4 জুন প্রভিডেন্সে আফগানিস্তানের বিপক্ষে তাদের প্রথম বিশ্বকাপের match. Get ready to witness history. Riazat বা মাসাবারা নিজের সেরাটা দিতে পারলে হয়তোবা জিতেও যেতে পারে একটি ম্যাচ।